আসসালামু আলাইকুম, প্রপার্টি হাটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। মোহাম্মদপুরের প্রাইম লোকেশন শেখেরটেকে পার্কিং সহ 1890 স্কোয়ার ফিটের দক্ষিণমুখী স্বল্প ব্যবহৃত একটি ফ্ল্যাট দেখানোর জন্য। তো ভিউয়ার্স দেখতে থাকুন, আশা করি প্রত্যেকের কাছে খুবই ভালো লাগবে ফ্ল্যাটটি। বিল্ডিংটি টোটাল 8 কাঠা জমির উপরে G+9 storeyed building, saleable floor লিফটের 5 অর্থাৎ ষষ্ঠ তলায়। প্রতিটি ফ্লোরে রয়েছে 3টি করে ইউনিট এবং বিল্ডিংটি দক্ষিণমুখী এবং ফ্ল্যাটটিও দক্ষিণমুখী ফ্রন্ট সাইড। ফ্ল্যাটটিতে রয়েছে 3টি বেড, 4টি বাথরুম এবং 4টি বেলকনি। ভিউয়ার্স, আমরা অলরেডি ফ্ল্যাটটিতে প্রবেশ করেছি। প্রথমেই যে অংশটা আমরা দেখতে পাচ্ছি, খুবই প্রশস্ত ড্রয়িং কাম ডাইনিং স্পেস, অনেক অনেক বড় এবং এর সাথেই থাকছে একটি গেস্ট বেড, খুবই স্ট্যান্ডার্ড সাইজের একটি গেস্ট বেড, সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম স্ট্যান্ডার্ড সাইজের এবং ফিটিংস খুব ভালো মানের ফিটিংস দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। অনেক বড় একটি অ্যাটাচ ওয়াশরুম এবং তার পাশেই থাকছে একটি বেলকনি, খোলা বেলকনি, দক্ষিণমুখী, মোটামুটি বড় একটি বেলকনি আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। সাথে একটি বড় উইন্ডো, দিনের বেলা সারাদিনই আলো বাতাস পাওয়া যাবে ফ্ল্যাটটিতে। তার পাশেই থাকছে কমন ওয়াশরুম, মোটামুটি বড় একটি কমন ওয়াশরুম ভিউয়ার্স আপনারা দেখতে পেলেন। এবং তার পাশেই থাকছে second bed or child bed, child বেডের অ্যাটাচ ওয়াশরুম ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বড় একটি অ্যাটাচ ওয়াশরুম এবং সাথেই থাকছে একটি বেলকনি, অনেক বড় একটি বেলকনি। এক পাশে ভয়েড রয়েছে এই রুমটির পাশে, অতএব এখানেও ভেন্টিলেশন খুব ভালোভাবে থাকবে আর কি, আলো বাতাস। এবং তার পাশেই থাকছে মাস্টার বেড, অনেক অনেক বড় একটি মাস্টার বেড ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। এই মাস্টার বেডের সাইজটি আপনার 16 ফিট বাই 14 ফিট, অনেক বড় একটি মাস্টার বেড এবং সাথে অনেক বড় একটি অ্যাটাচ ওয়াশরুমও থাকছে এবং পাশে একটি বড় একটি বেলকনি, অনেক বড় একটি মাস্টার বেড ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এবং এ পাশে একটি বড় উইন্ডো রয়েছে।
এবং তার পাশেই থাকছে বড় একটি কিচেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, খুবই কালারফুল টাইলস এখানে দেওয়া হয়েছে। এখানে আপার এবং বটমে খুব সুন্দর করে ক্যাবিনেট করে নেওয়া যাবে এবং কিচেনের সাথেই বড় একটি বারান্দাও রয়েছে এবং ডাউন ওয়াশ বা ওয়াশিং মেশিন এগুলো এই বারান্দাতে রাখা যাবে, সেই ব্যবস্থা আছে। তো ভিউয়ার্স, আপনারা কেউ যদি এই ফ্ল্যাটটি ফিজিক্যালি ভিজিট করতে চান, 01816786171 এই নাম্বারে যোগাযোগ করে আপনার ভিজিট টাইম শিডিউলটি নিয়ে নিতে পারেন। ভিজিট করলে আসলে ফ্ল্যাটটি আসলে প্রত্যেকের কাছে খুব ভালো লাগবে। ফ্ল্যাটের ফুল ডিটেল এবং প্রাইস ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্রয়োজনে দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।